ভিডিওটি শুধুমাত্র এডুকেশনাল পারপাসে তৈরি করা হইতেছে, কোনো রকমের ইলিগাল সাইটকে প্রমোট করা হইতেছে না। অনলাইন থেকে লোন না নেওয়াই ভালো। অনলাইন থেকে লোন নিলে যে কোনো সময় আপনি বিপদে পড়তে পারেন এবং কেন আপনি অনলাইন থেকে লোন নেবেন না এই বিষয়ে আমি এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। যারা ভিডিওটি দেখতেছেন প্লিজ এই ভিডিওতে একটা লাইক করে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন, যাতে সবাই এই বিষয় সম্পর্কে বিস্তারিত জানতে পারে। দেখেন, বর্তমানে কিন্তু ইউটিউব অথবা ফেসবুকে আপনি বিভিন্ন রকমের ভিডিও বা স্পন্সর দেখতে পারবেন, যেখানে বলতেছে যে আপনি অনলাইন থেকে অনেক বেশি পরিমাণে টাকার লোন নিতে পারবেন, 5, 10, 15 হাজার, 20 হাজার এরকম টাকা কিন্তু দেখাইতেছে। বাট আপনি যখন সেই অ্যাপসটা ইনস্টল করতেছেন তারপর কিন্তু আপনার কাছে বিভিন্ন রকমের পারমিশন চাইতেছে। আমি আবারও বলতেছি, ভিডিওটি কিন্তু শুধুমাত্র এডুকেশনাল পারপাসে তৈরি করা হইতেছে, কোনো রকমের ইলিগাল সাইটকে প্রমোট করা হইতেছে না, কেউকে লোন নেওয়ার জন্য কিংবা না নেওয়ার জন্য উৎসাহিত অথবা নিরুৎসাহিত করা হইতেছে না। ভিডিওটি আপনি অবশ্যই নিজ দায়িত্বে দেখবেন। দেখেন, অ্যাপস ইনস্টল করার পর কিন্তু বিভিন্ন রকমের আপনার কাছে পারমিশন চাইতেছে এবং আপনি মনে করতেছেন আপনাকে 5 থেকে 10 হাজার কিংবা তারও বেশি টাকা লোন দিবে, কিন্তু দেখা যাইতেছে যে তার চেয়ে কম পরিমাণ টাকা আপনাকে লোন দিতেছে এবং আপনার কাছে অনেক বেশি পরিমাণে টাকা চার্জ করতেছে বা চাইতেছে এবং আপনাকে লোন পরিশোধের সময় কিন্তু খুব কম দিতেছে। আশা করি এই বিষয়টা আপনি কিন্তু মাথায় রাখবেন। দেখেন, আপনি চাইতেছেন যে আপনাকে মনে করেন 10 থেকে 15 টাকা লোন দিবে, বাট দিতেছে আপনাকে 5-7 হাজার টাকার মতো, বাট আপনার কাছে চাইতেছে কিন্তু 20 থেকে 30 হাজার টাকা বা তারও বেশি। তখন কিন্তু আপনি এই লোন নেওয়ার পর এই লোনটা কিন্তু আপনি সহজে পরিশোধ করতে পারবেন না। এর মেন কারণ হচ্ছে আপনার কাছে ডাবল টাকা চাইতেছে বা তার হচ্ছে কম বেশি টাকা চাইতেছে। তো আপনি অল্প দিনের মধ্যে এই টাকা কোথায় পাবেন? এখন আপনি যদি এই লোন পরিশোধ করতে না পারেন, দেন আপনাকে কিন্তু বিভিন্ন রকমের ফোন দিয়ে আপনার সঙ্গে ঝামেলা করবে, বা আপনি যেহেতু তাদের অ্যাপস ইনস্টল করছেন আপনি কিন্তু সেখানে আপনার নাম্বার দিচ্ছেন বা ফোনের বিভিন্ন রকমের অ্যাক্সেস দিয়েছেন, তখন কিন্তু আপনার যে কোনো সময় যে কোনো একটা ক্ষতি হতে পারে। আশা করি বুঝতে পারছেন। আমি কিন্তু আবারও বলতেছি, ভিডিওটি কিন্তু শুধুমাত্র এডুকেশনাল পারপাসে তৈরি করা হইতেছে। তো অবশ্যই আপনি যদি কোনো অ্যাপস থেকে খুব সমস্যায় পড়ার পর আপনি লোন নিতে চান, তাহলে অবশ্যই সেই অ্যাপসে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে আপনি কথা বলবেন, যে মেল দেওয়া আছে মেইলে আপনি কথা বলবেন। প্রয়োজনে সেই নাম্বারটা হোয়াটসঅ্যাপ এবং ইমোতে সেভ করে দেখবেন যে হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে কিনা, তাদের সঙ্গে আপনি ডিটেলসে কথা বলবেন, কীভাবে পরিশোধ করতে হয়, কত টাকা লভ্যাংশ দিতে হয়, তারপর আপনি এই কাজগুলো করবেন। আশা করি বুঝতে পারছেন। তবে আমি আবারও বলতেছি, অনলাইন থেকে কিন্তু লোন না নেওয়াই ভালো। ভিডিওটি শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি করা হইতেছে, কোনো রকমের ইললিগাল সাইটকে প্রমোট করা হইতেছে না। ধন্যবাদ ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য।